বা তীর্থযাত্রীদের জন্যও একটা মুখ্য জায়গা হয়ে গেল, কারণ এখানে শ্রী শ্রী জগন্নাথজির যে মন্দির স্থাপন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী, যা সত্যি আমাদের মনকে আনন্দে ভরিয়ে তোলে যে আমরা আর পুরীর জন্য এত মাথা ব্যথা আমরা করব না, আমরা আমাদের রাজ্যেই, আমাদের রাজ্যের দক্ষিণ প্রান্তেই আমরা এই তটভূমির যে শহর দীঘা, সেখানে আমরা জগন্নাথজির মন্দির বা জগন্নাথ টেম্পল আমরা পাচ্ছি। এটা নিশ্চিত বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী দিদির একটা কৃতিত্ব। তো এই কৃতিত্বের অংশীদারিত্ব যদি সবাইকে পেতে হয়, তাহলে নিশ্চিত করে এই দীঘার সঙ্গে যে কানেক্টিভিটি বাড়াতে গেলে এগরার ভূমিকা অবশ্যই থাকবে। যেদিক থেকেই রাস্তা আসুক, এগরাকে ক্রস করিয়ে এগরার আশপাশ দিয়েই বের করিয়ে নিয়ে যেতে হবে এবং সেজন্যই সেই আঙ্গিকে যদি দেখা যায় তাহলে এগরার বিস্তৃত হওয়ার একটা যে ব্যাপার, সেটা কিন্তু সবাই আমরা অনুভব করছি এবং সেজন্যই আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বা আমাদের দিদির কাছে এই অনুরোধ আমরা রাখতে চাই যে আমাদের এগরাকে জেলা শহরের পরিণত করার চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য এবং দীঘার উন্নয়নের জন্য যাতে আমরা এগোতে পারি, তার জন্য তার যাতে ভূমিকা থাকে এ ব্যাপারে আমরা প্রার্থনা জানাই। এই সঙ্গে তার সম্পর্ক রাখতে পারবে, সেটা তমলুকে এখন যেটা রয়েছে তার সঙ্গে রাখতে গেলে আমাদের অনেক কষ্ট পেতে হয়। সেই কষ্টের কথা যদি দিদি ভেবে দক্ষিণ মেদিনীপুর জেলা সৃষ্টি করেন, তাহলে নিশ্চিত করে এগরাকে তার হেডকোয়ার্টার করা উচিত। এটা আমি আবেদনমূলকভাবেই দিদির কাছে এই প্রস্তাবটা রাখছি।
মহকুমার 42টি গ্রাম পঞ্চায়েত, 5টি পঞ্চায়েত সমিতি, একটি পৌরসভা তার প্রতিনিধিত্ব করে, অর্থাৎ অর্গানাইজ করে এগরা প্রেস ক্লাব বইমেলা এবং সে করে ত্রিস্তরীয় পঞ্চায়েতের সবাইকে নিয়ে।
তার সাধারণ সভায় এই বিষয়টি আলোচিত হয়েছে। সেই সভাতে গৃহীত সিদ্ধান্ত মূলে আমাদের এই নামকরণ যে এগরা কেন্দ্রিক দক্ষিণ মেদিনীপুর প্রস্তাবক কমিটি, তাতে আমরা চাইছি এগরা কাঁথি মহকুমার সঙ্গে পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুরের দাঁতন ১, ২ এবং মোহনপুর, অর্থাৎ খাকুড়দা, দাঁতন এবং মোহনপুর তিনটি ব্লক যদি যুক্ত হয়, এই তিনটি ব্লক পশ্চিম মেদিনীপুরের সঙ্গে যুক্ত, কিন্তু পশ্চিম মেদিনীপুর থেকে মোহনপুরের যা দূরত্ব তা আমাদের এখান থেকে মেদিনীপুর তমলুকের দূরত্বের চেয়ে অনেক বেশি। কিন্তু সেক্ষেত্রে যদি এর কেন্দ্রবিন্দু আমার এগরা করি তাহলে তাদেরও সুবিধা হবে। এবং দিদির দৃষ্টি আকর্ষণ করব যে পশ্চিম মেদিনীপুরের সবচেয়ে মানে রাজ্যের এখন বৃহত্তম মহকুমা হচ্ছে খড়গপুর মহকুমা। খড়গপুর মহকুমার এমনি এদের এই প্রশাসনিক ভাগ আশু প্রয়োজন, দাঁতন ১, ২ এবং মোহনপুর। সেক্ষেত্রে এই প্রস্তাবিত নতুন এই তিনটি ব্লককে এর সঙ্গে যুক্ত করলে প্রশাসনিকভাবে তাদেরও সুবিধে হবে এবং ভর কেন্দ্রগতভাবে এদিকে পশ্চিম মেদিনীপুর, ওদিকে কাঁথি, মাঝখানে হবে এগরা। এবং এগরা থেকে ললাজনকা রাস্তা ধরে খেজুরি যা দূরত্ব, তাতেও দেখা যাবে আমার মোহনপুর থেকে এগরার দূরত্ব প্রায় সমান।